চাচা, মনটা খুশি খুশি লাগতেছে।
খুশি খুশি বাপু, ওই আমার আজ বারো বছর পর আমার একটা ছাওয়াল হয়েছে, ওই জন্য মনটা সেই খুশি।
যাক আলহামদুলিল্লাহ।
তা তাতে তুমি বেটা আমার যে ছাওয়াল হয়েছে তা তুমি কি খুশি হয়েছাও?
মানুষ হাগি যেরম খুশি হয় সেইরকম খুশি হয়েছি আমি।
এই কি একটা কথা কইলে? তাহলে তোমার সাথে আর কথা কয় তো আমার ঠিক না। আমার ছাওয়াল হয়েছে তুমি খুশি হওয়া বাদ দিয়ে তুমি হচ্ছে লেগে হাগার কথা কইতে যা। এই বাপু। কাকা কাকা একটু দাঁড়াও তো, টেবু নিয়ে যাওয়া লাগবে তো, একটু বাজার সদাই করা লাগবে, চলো তো বাবু যাই।
ওঠো।
চাচা দাঁড়াও তো একটু, আমার সেই হাগা চাবে যে কাকা, রাইট পারতেছি নে।
ওই সামনে যাই, এই জায়গার লোকজন রয়েছে, এনে এনে হবিলানে, ওই সামনে যাই, যা তুমি আরামে কামটা করো।
না কাকা তুমি এখানেই দাঁড়াও, আমি রাইট ফিরে পারতেছি নে।
বাজান, এনে তোমার লোক রয়েছে, তুমি দাঁড়াও, ওই একটু আগে যাই।
না বাপু তুমি যদি না দাঁড়াও তাহলে কিন্তু আমি তোমার গাড়ি ভরে হাইয়ে ফেলাবো।
এ বাপু তুমি এ কাম করে না বাজান, তুমি এ কাম করে না, তুমি ওই নিচে যায় কামটা সেরেই আসো, যাও।
হ্যাঁ তাহলে তাহলে তুমি ঝোপঝাড় দিয়ে একটু থামাও। যাক আল্লাহ, হাইগে যে এত শান্তি হয় এটা আমি কোনোদিন কল্পনা করেছিলাম না। চাচা তোমাকে সেদিন হাগার কথা কয়া আমি রাগ করলাম, এই হাইগে যে এত খুশি হয় আমি তা জানি নাই, খুবই খুশি হয়েছি আজকে আমি হাইগে।
তাহলে বুঝেছ বেটা যে আসলে তোমার ছাওয়াল হতে আমি কত খুশি হয়েছি।
চাচা দাঁড়াও তো একটু, আমার সেই হাগা চাবে যে কাকা, রাইট ফিরে পারতেছি নে।
ওই সামনে যাই, এই জায়গার লোকজন রয়েছে, এনে এনে হবিলানে, ওই সামনে যাই, যা তুমি আরামে কামটা করো।
না কাকা তুমি এখানেই দাঁড়াও, আমি রাইট ফিরে পারতেছি নে।
বাজান, এনে তোমার লোক রয়েছে, তুমি দাঁড়াও, ওই একটু আগে যাই।
না বাপু তুমি যদি না দাঁড়াও তাহলে কিন্তু আমি তোমার গাড়ি ভরে হাইয়ে ফেলাবো।
এ বাপু তুমি এ কাম করে না বাজান, তুমি এ কাম করে না, তুমি ওই নিচে যায় কামটা সেরেই আসো, যাও।
হ্যাঁ তাহলে তাহলে তুমি ঝোপঝাড় দিয়ে একটু থামাও। যাক আল্লাহ, হাইগে যে এত শান্তি হয় এটা আমি কোনোদিন কল্পনা করেছিলাম না। চাচা তোমাকে সেদিন হাগার কথা কয়া আমি রাগ করলাম, এই হাইগে যে এত খুশি হয় আমি তা জানি নাই, খুবই খুশি হয়েছি আজ।